হল লাইফটা আসলে এক ধরনের মজা। এবারে আমার নিজের হলে গিয়ে একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। বাবার বাড়ি যেমন নিজের বাড়ি, তেমনি 5 বছর যে হলে ছিলাম সেই হলটাও আমার আরেকটা বাড়ির মতো ছিল। এইবারে কনভোকেশনে গিয়ে নতুন একটা লেডিস হলে ছিলাম, যেটার নাম হচ্ছে নবাব ফয়জুন্নেসা হল। বোটানিক্যাল গার্ডেনে যাওয়ার বাম পাশে পড়ে এই হলটা। আমরা যখন ভার্সিটিতে পড়া অবস্থায় ছিলাম, তখন মাত্র এই হলটার নির্মাণ কাজ শুরু হচ্ছিল। ছোট বোনদের রুমে এই হলে আমরা 2 রাত স্টে করেছিলাম। তো কনভোকেশন শেষ হওয়ার পরের দিন আমরা হল ছেড়ে চলে যাচ্ছি যার যার স্থানে ব্যাক করার জন্য। এইবার আসি আমার হল কোনটা ছিল। আমার হলের নাম হচ্ছে শামসুন্নাহার হল। মনের মধ্যে একটা আক্ষেপ ছিল, আমি যে 2 দিন ক্যাম্পাসে ছিলাম, যে 2 দিনের মধ্যে আমি একবারও আমার হলে যেতে পারিনি, কারণ দৌড়াদৌড়ির মধ্যে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তাই কনভোকেশন শেষে যেদিন আমরা যার যার গন্তব্যস্থানে চলে যাচ্ছি, সেদিনই ঠিক করেছি যে আমি আমার হলটা অবশ্যই একবার দেখে যাব। আর প্রথমে আমরা সবাই মিলে ট্রেনে করে হচ্ছে শহরে যাব, যার কারণে আমাদের ট্রেন ছিল 9টা বাজে। আর আমরা ফয়জুন্নেসা হল থেকে বের হয়েছিলাম প্রায় 7:45টার দিকে। তারপর আমি আর আমার বান্ধবী সুচি একটা রিক্সাতে উঠতে পারলাম। আর রিক্সাওয়ালা মামাকে বললাম যে আমাকে একটু শামসুন্নাহার হলে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমি ওখানে কিছুক্ষণ থাকবো। তারপর এই তো রিক্সাওয়ালা মামা আমাদেরকে একদম সোজা শামসুন্নাহার হলের সামনে নিয়ে আসে। আর নিজের হল বলে কথা, একটা অন্যরকম টান ফিল হচ্ছে। হলের সামনে নেমে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের শামসুন্নাহার হলটা কিন্তু অনেক পুরনো একটা হল। হলের সবকিছু মোটামুটি আগের মতোই রয়েছে, শুধু আমরা যারা আগে পুরনো ছিলাম তারা এখন কেউ নেই, আর সবাই নতুন এসে গেছে। একদম সোজা গেলে হচ্ছে আমাদের শামসুন্নাহার হলের ক্যান্টিন। আমি ডিরেক্ট ক্যান্টিনে না গিয়ে হলের মাঝখানে মাঠটিতে দাঁড়ালাম। এই সিটগুলোতে বসে আমরা কত নাস্তা করেছি। যখন ফুল বাগানের সিজন চলে আসে, তখন এখানে সুন্দর ফুলের বাগান করা হয়। সূর্যমুখী ফুল, তারপর হচ্ছে গাঁদা ফুল, ডালিয়া, আরো বিভিন্ন ধরনের ফুল এখানে লাগানো হয়। এখন খালি খালি লাগলেও তখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপর হলের আরো এক সাইডে গেলাম, যে সাইডে আসলে আমার রুমটা ছিল। বাট আমি সময় স্বল্পতার কারণে আসলে আমার রুমটা ঘুরে যেতে পারিনি। আর এই আম গাছ থেকে তো আমরা কত কাঁচা পাকা আম খেয়েছি। একবার তো আমরা আম পেড়ে একদম আচারও বানিয়েছিলাম। যখনই আমি ভর্তি পরীক্ষার জন্য ভার্সিটিতে প্রথম পা রেখেছিলাম, ঠিক সেই সময়েও আমি শামসুন্নাহার হলেই ছিলাম। আর ভর্তি হওয়ার পরে থাকার জন্য আমার সিটও হয়েছিল এই শামসুন্নাহার হলেই। এটা হচ্ছে আমাদের টিভি রুম। আমাদের সময় এখানে দুই দুইটা ক্যারাম বোর্ড ছিল, আমরা অবসর সময়ে খেলতাম। আর এটা হচ্ছে আমাদের শামসুন্নাহার হলের ক্যান্টিন। আমাদের হলের নাস্তাগুলো এত মজা ছিল, আমরা যখন ছিলাম তখন অন্য হলের মেয়েরা এসে আমাদের হলের এখান থেকে নাস্তা করতো। এখন অবশ্য জানি না যে খাবারের মান এখন কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমাদের হলের রিডিং রুম। পরীক্ষার সময়ে এই রুমে বেশ কয়েকবার এসে পড়ালেখা করেছি। আমি ভিতরে যাইনি, কয়েকজন পড়ালেখা করছিল। তারপর আবার চলে আসি এই মাঠটাতে। আমি একটু নস্টালজিক হয়ে যাচ্ছিলাম, একটু একটু খারাপও লাগছিল, কারণ একটু পরে আমি চলে যাব এখান থেকে। জানি না আর কখন আসা হবে, হয়তো বা আর কখনো আসা হবে না।
এনারা হচ্ছে আমাদের হলের গেটের দায়িত্বে থাকেন। একজনকে চিনি আর একজনকে চিনি না, আর একজন মনে হয় নতুন জয়েন করেছেন। তো ঘুরে টুরে বের হয়ে আসলাম, এদিকে সুচি আমার জন্য ওয়েট করছিল। তারপর এখন রিক্সা উঠে সোজা চলে যাচ্ছি ট্রেন স্টেশনে। হল থেকে বের হয়ে এসে আমি খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আমি একদম পুরা চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। মনে হচ্ছিল হলটাতে আরেকটু যদি থাকতে পারতাম। জানি না আবার কবে কোন সময় আসা হবে, হয়তো বা আর কখনো আসাই হবে না। একটু পরেই ট্রেন ছাড়বে, তাই রিক্সা থেকে নেমে এখন ট্রেন ধরতে যাচ্ছি। আমরা যারা যারা যাচ্ছি সবাই 16 শহরে নামবো। আর ভেজা চোখগুলো কোনো মতে সামলিয়ে নিয়ে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার কিছুক্ষণ পরে আমাদের ট্রেন ছেড়ে দিল। আমি আর আমার ফ্রেন্ডরা সবাই আমরা এক বগিতে বসে গেছি। ক্যাম্পাসে থাকতে আমরা এমন ছিলাম যে ট্রেন ছাড়া আমরা কোথাও যেতাম না। ট্রেন যদি মিস হয়ে যায় তাহলে আমরা কখনো শহরে যেতাম না, বাস দিয়ে তো মোটেও না। আমাদের কারোরই আসলে সেই সুন্দর সোনালি দিনগুলো কখনো ভোলার নয়। নেক্সট টাইম আবার কবে আসা হয় জানা নেই, তবে একদিন আসবো সময় করে। তো এখন আমাদের ট্রেনে বসে গল্প করে করে যাওয়ার পালা। ভিডিওটা এখানে শেষ করছি তাহলে। ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।